আমাদের নটরাজ কালচারাল ইউনিটের পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে। আচ্ছা, মায়েরা কিন্তু একটু জোরে করে বলছে, মায়েরা তো ফটো তুলতে ব্যস্ত। আচ্ছা, সকলে একবার জোরে হাততালি হয়ে যাক। Thank you. ও কিছু বলবে? ও বাবা, আমি একদম বড় ভুল করে দিয়েছি, ওকে আমি মাইকটা দিইনি এখনো।
Thank you sir and ma'am এত ভালো করে নাচ করানোর জন্য, and special thanks to my mom. Thank you.
আচ্ছা, তোমার পুরো নাম কি?
Priyansh Chowdhury.
Priyansh Chowdhury. আর ছোট নাম?
Bhutu.
হুতো। বাহ, আর একটা
তো ছেলে বেশি জন আমাকে পেঁয়াজ বলে ডাকে।
পেঁয়াজু বলে ডাকে, শান্ত ছেলে। মনে হচ্ছে কি এটা শান্ত ছেলে? ও আচ্ছা, অসাধারণ। Thank you, thank you so much. এরকম ভাবেই আপনাদের বাচ্চাদের পাশে থাকবেন, যাতে তারা কেন আমাদের।